বাসা কোথায়? রুইয়া।
সকালবেলা আমি কাজ করতেছি, হুট করে আসলো, তাড়াহুড়া করে আসলো, আসে এখানে বসলো, বসে বলতেছে ভাই লকটা খুলবো। খোলার পরে বললো সময় কতক্ষণ লাগবে? আমি বললাম 20 মিনিট। ওই বলতেছে কি তার আগে লাগবে, 10 মিনিটের মধ্যে। লকটা বললাম, আমরা কিন্তু লক খোলার আগে বলি ফোনের মডেল কি, মডেলটা অবশ্যই লাগে লক খোলার সময়। আমি যখন বললাম লক কি, তখন ভাই বলতেছে জানি না। আমি ফোনটার মডেল কি বলতে পারে না, জিমেল জানা আছে কি বলতে পারে না। এরপর যখন আমি ওয়ালপেপার চিপে দেখি এটা নাচের পিক, তখন আমি বললাম ভাইয়া ফোনটা তো নাচের, কয় না। তখন আমি বললাম ফোনটা কার? কয় আমি কিনে নিছি। কত দিয়ে কিনে নিছো? 4000 টাকা দিয়ে। পরবর্তীতে ভালো করে ধরছি, সত্যি কথা বলো ফোনটা কই পেয়েছো? আর বলতেছে আমি একটা ছেলে চুরি করছে, ওর থেকে কিনে নিছি। পরবর্তী মানে যখন ওকে চাপে ধরা হয়েছে তখন বলতেছে হ্যাঁ এটা আমি একজনের কাছ থেকে নিয়ে চলে আসি।
কোথা থেকে আনছো?
ওর প্রথমে একবার ঠিকানা দিচ্ছে বালিয়াডাঙ্গিতে, ওর বাসার ঠিকানা দিচ্ছে রুইয়াতে, ঠাকুরগাঁর ঠিকানা দিচ্ছে না।